মুরগি পাইছি পাইছি এ জামাই এটা মুরগি ঠ্যাং যদি ভাঙছে তোমার ঠ্যাং থাকতো না তোমার শাশুড়ি সর্ষের তেল দিয়ে দেশি আলু গোটা ঠাস সময় রাখা না খাইয়া যাওগা আবার এ বর্ষ বাড়িতে কি ভাত নাই ভাত আছে কিন্তু সালুন নাই একটা মাত্র জামাই আমি না ভাইয়া হর হরুরে খাওয়াইলাম ইচ্ছা মতো খাওয়াইলাম না নাকে দুদিন আগে আগিয়ার পরে মই রইতে দেব ওই আয় পড়ছি যাই ধান গুলা কাটছি খের গুলা চালাই হয়ে গেল হ্যাঁ জামাই এসে দুঃখ কই ভাই রে জামাই রে আমি ইনদু কি খুজুন জামাই কাল কেনাইতে গেলা আজকে আবার আয় পড়ছে কে বাড়িতে ভাত নাই শ্বশুর আব্বা আমি কি খাইলা তা আর জামাই একটা আমন চিপস তুই আইছি हां লইছই তো 10 টা আমার পাঁচ সাতটা মুরগি খেয়ে যাইবা আব্বা মুরগি দেশিগুলা খারাপ না ভালাই লাগে আর আমি জামাই বলে কথা আমি না খেলে খাইব ক্যাডা তোমার আওয়াজে দেখলে বাড়িতে মুরগিগুলো বলা কি hore আব্বা দশটা দেনছে ধুলো ভাই আইনা না কালকে গেল আজকে আবার কেলেগা ইসমে আব্বা মুরগি নাই জবর শুন দেনছে মাছের ফ্রিজ তো হইগা প্রতিদিন মুরগি খাইবে রে ওড়ে না বাড়িতে কডা মুরগি আছে গরম গরম অন বাড়ি চর্তাছ না শ্বশুর আব্বা

ও ডিম হাতে নিয়ে ঘুরছ আর কুরতা নাই কিন হন এক ডিম তো ওৱান এক ডিম মানে একটা ডিম লৈছে কন এক ডিম হাই সব না বন জামাই তো বেড়া বাট পা তো টাউটারও ৰ বলা ডিম লয় যেনকে উ তেনজি কি কৰি না সমস্যা নাই চালুন নাইচ কে না ও পুৰান তো তাই আগের মতো যত্ন নেওয়া হয় না সমস্যা নাই